বিরতির পর স্বাগত। বটতলা ফাঁড়ির ঢিল ছোড়া দূরত্বেই প্রতিনিয়ত নেশার রমরমা বাণিজ্য চলে অবৈধভাবে। জুয়ার আসরও রয়েছে এবং তা কিন্তু শুধুমাত্র বেশ কয়েকদিন যাবৎ নয়, বছর পর বছর এই ধরনের বিষয় প্রত্যেকেরই চোখে পড়ছে। কিন্তু অজ্ঞাত অজ্ঞাত কোনো এক কারণে বটতলা পুলিশ ফাঁড়ির বাবুদের চোখে কালো চশমা রয়েছে, তার জন্যই অবশ্যই তারা দেখতে পারেন না সেই বিষয়গুলো। একেবারে ঢিল ছোড়া দূরত্বে কিভাবে জোয়ার আসর থাকতে পারে, কিভাবে নেশার রমরমা থাকতে পারে, যেখানে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত একেবারে ওপেন দেখা যায় যে সেখানে নেশা সামগ্রী বিক্রি হচ্ছে। এই ধরনের অভিযোগ কিন্তু নতুন নয়। তবে সেই জায়গায় কেন বটতলা থানার বটতলা পুলিশ ফাঁড়ির বাবুরা একেবারে নিশ্চুপ? তবে কিভাবে ম্যানেজ হচ্ছে গোটা বিষয়? গতকাল দেখা গেছে পশ্চিম থানার পুলিশ আধিকারিকরা তারা বটতলায় বিভিন্ন জায়গায় উদ্ধার কাজ চালায়, বিভিন্ন জায়গায় তারা তল্লাশি চালায় এবং সেখানেই ছয় জুয়ারিকে আটক করা হয়, জুয়ার সামগ্রী আটক করা হয়েছে, উদ্ধার করা হয়েছে এবং অভিযোগ রয়েছে প্রতিনিয়তই এই জায়গায় জোয়ার আসর চলছে। নতুন প্রজন্মরা প্রতিনিয়ত এই নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে। তবে কোথায় রয়েছে বটতলা ফাঁড়ির পুলিশ, কি করছে তারা, প্রশ্ন কিন্তু উঠছে। এই বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শোনাচ্ছি।
আজকে দুপুর অনুমান দুইটার সময় আমাদের কাছে একটা খবর আসে যে বটতলা বাজারে জুয়া খেলা চলছে। এই খবরের ভিত্তিতে এসআই সুমিত চাকমার নেতৃত্বে এসআই শম্ভুলোক সহ সিআরপি টিএসআর এই জায়গাতে গিয়ে অভিযান চালায়। টোটাল আমরা ছয় জনকে অ্যারেস্ট করি, জাঙ্গি মুন্না বুট এবং টাকা সহ ছয় জনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদেরকে আমরা টুয়েলভ টিজি অ্যাক্ট ধারায় তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি।
তাদের বয়স আনুমানিক কত হবে?
তাদের বয়স পঁচিশ থেকে ত্রিশের মধ্যে হবে।
এখন কি তাদের কাল কোর্টে তোলা হবে?
অ্যাকচুয়ালি টুয়েলভ টিজি অ্যাক্ট তো বেলেবল, যদি বেল বেলার আসে তাহলে বেল হবে, আদারওয়াইজ আমরা কালকে কোর্টে ফরওয়ার্ড করব।
কি কি পেয়েছেন তাদের কাছ থেকে মোটামুটি?
তাদের কাছ থেকে জাঙ্গি মুন্ডার বোর্ড সহ টাকা পেয়েছি
কত টাকা পেয়েছে?
আঠারোশো টাকা।
আপনারা শুনলেন পশ্চিম থানার পুলিশ আধিকারিকের বক্তব্য। পশ্চিম থানার পুলিশ আধিকারিকরা প্রতিনিয়তই বটতলা বাজারে অভিযান চালায়, কিন্তু সেই জায়গায় বটতলা ফাঁড়ির পুলিশ বাবুরা কি করেন? একেবারে নাকের ডগায় থেকে তারা কেন এই ধরনের অভিযান চালায় না? নামমাত্র অভিনয়, নামমাত্র ধরপাকড়। তবে কিভাবে পশ্চিম থানার পুলিশ গিয়ে সেই জোয়ার আসর থেকে ছজন জোয়ারিকে গ্রেফতার করলো? তবে কি নগদ নারায়ণের বিনিময়ে সবটাই ম্যানেজ হয়ে যায় বটতলা ফাঁড়িতে? অভিযোগ কিন্তু উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বেরোতে, সঙ্গে থাকুন।